আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আমরা আজকে প্রতিদিনের ন্যায় লাইভ ক্লাসের পাশাপাশি রেকর্ডিং ক্লাসে চলে আসলাম। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস নিয়ে কথাবার্তা বলবো তোমাদের সাথে। আজকে আমরা বোর পরমাণু মডেল থেকে হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালীর ব্যাখ্যা নিয়ে কথা বলবো। বোর পরমাণু মডেল থেকে বোর পরমাণু মডেল থেকে হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালীর ব্যাখ্যা, হাইড্রোজেনের এর পারমাণবিক বর্ণালীর বর্ণালীর ব্যাখ্যা নিয়ে কথা বলবো। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো এখানে অনেকগুলা অনেকগুলা বর্ণালী অঞ্চল আছে। আমরা দেখব কোন সিরিজে কোন কক্ষপথ থেকে কোন কক্ষপথ আসলে কোন বর্ণালী প্রদর্শন করে। আমরা দেখব সিরিজ। প্রিয় শিক্ষার্থী, আমরা সিরিজগুলোর নাম জানি। আমরা জানি লাইম্যান সিরিজ, আমরা জানি বামার সিরিজ, আমরা জানি আমরা জানি Paschen series, Brackett series, Brackett series, আমরা জানি ফুম সিরিজ, আমরা জানি হামফ্রিজ সিরিজ। প্রিয় শিক্ষার্থী, এই সিরিজগুলো আমরা মুখস্থ করার কৌশলটা আমরা আমরা প্রিভিয়াস ক্লাসে আলোচনা করেছিলাম। আমি এখন তোমাদের একটু সহজে মাথায় রাখার কৌশলটা আমি একটু শিখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে এন ওয়ান, আমরা এটাকে আমরা এন ওয়ান বলতে পারি, এটাকে আমরা এন টু বলতে পারি। হুম এরপর আমরা বর্ণালী অঞ্চলটাকে ব্যাখ্যা করতে পারি।
বর্ণালী অঞ্চল। প্রিয় শিক্ষার্থী, আমরা যখন লাইম্যান সিরিজ বলবো আমরা এন ওয়ান এর মান ওয়ান বলবো, আমরা যখন বামা সিরিজ বলবো আমরা এন ওয়ান এর মান টু বলবো, আমরা যখন প্যাস্টেন সিরিজ বলবো তখন আমরা এন ওয়ান এর মান থ্রি বলবো, আমরা যখন ব্রাকেট সিরিজ বলবো আমরা এন ওয়ান এর মান ফোর বলবো, আমরা যখন ফুন্ড সিরিজ বলবো আমরা এন ওয়ান এর মান ফাইভ বলবো, আমরা যখন হামফ্রিজ সিরিজ বলবো আমরা এন ওয়ান এর মান সিক্স বলবো। প্রিয় শিক্ষার্থী, এন টু বললে আমরা বলি upper series, upper level to inner level. প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে বলতে পারি আমরা এখানে বলতে পারি যেহেতু ওয়ান প্রথম কক্ষপথে আসবে সেটা আমরা বলতে পারি two three four five six dot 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 infinity. আমরা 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 তখন যে বর্ণালী বর্ণালী দেখাবে অতি বেগুনি অঞ্চল, বর্ণালী অঞ্চলকে বলবো আমরা অতি বেগুনি অঞ্চল। প্রিয় শিক্ষার্থী, আমরা যখন এন আমরা যখন বামা সিরিজ বলবো আমরা যখন বামা সিরিজ বলবো আমরা বলবো এখানে three four five six seven infinity, এবং বর্ণালী অঞ্চলকে বলবো আমরা প্রিয় শিক্ষার্থী দৃশ্যমান অঞ্চল, দৃশ্যমান অঞ্চল। এরপর যখন আমরা প্যাশন সিরিজের কথা বলবো তখন আমরা বলবো আমরা বলবো ফোর ফাইভ সিক্স, আমরা ফোর ফাইভ সিক্স, আমরা আমরা সেভেন, আমরা এইট, আমরা এভাবে এটা অসীম পর্যন্ত বলবো আমরা। এরপর বলবো আমরা আমরা অবলোহিত অঞ্চল, এটাকে বলবো আমরা অবলোহিত অঞ্চল। প্রিয় শিক্ষক, যখন ব্র্যাকেট সিরিজের কথা বলবো আমরা এন ওয়ান এর মান ফোর বলবো, এখানে আমরা এন টু এর মান বলবো five six seven eight nine infinity, এটাকে বলবো আমরা অবলোহিত অঞ্চল। আমরা বলবো অবলোহিত অঞ্চল, বর্ণালীর অঞ্চলের নাম অবলোহিত অঞ্চল। যখন ফুন্ড সিরিজ বলবো এন ওয়ান এর মান আমরা ফাইভ বলবো, এন টু ক্ষেত্রে আমরা বলবো six seven eight nine ten dot dot infinity, এই অঞ্চলকে বলবো আমরা অবলোহিত অঞ্চল, অবলোহিত অঞ্চল। যখন আমরা হামফ্রিজ সিরিজের কথা বলবো আমরা এখানে এন ওয়ান মান সিক্স বলবো, এখানে বলবো seven eight seven eight nine, আমরা এইভাবে আমরা এইভাবে ইনফিনিটির কথা বলবো। আমরা আমরা বর্ণালী অঞ্চলের নাম বলবো আমরা আমরা বলবো অবলোহিত অঞ্চল। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা এই যে এই যে সিরিজগুলো মনে রাখার জন্য আমরা একটা কৌশল অবলম্বন করতে পারি, মনে রাখার কৌশল কৌশল।
লাইলির বাবা পেল, লাইলির বাবার পাশে, লাইলির বাবার পাশে ব্রাজিলের ফুটবলার হাঁটে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে আমরা এখানে লাইমিন থেকে বলবো লাইমিন সিরিজ, আমরা বামা থেকে বলবো বামা সিরিজ, আমরা পাশে থেকে বলবো আমরা প্যাশন সিরিজ, ব্রাজিল থেকে বলবো আমরা ব্র্যাকেট সিরিজ, ফুল থেকে বলবো আমরা ফুটবলের ফোন সিরিজ, হাটে থেকে বলবো আমরা প্রিয় শিক্ষার্থী হামফ্রি সিরিজ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাই N one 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 two three four five six, এবং যখন আমরা এন টু বলবো আমরা দেখতে পাই এটা সি এক বেশি, এটা সি এন টু এক বেশি, এক বেশি, এক বেশি, এখান থেকে এক বেশি, এখান থেকে এখানে এক বেশি। প্রিয় শিক্ষার্থী, আমরা তখন বর্ণালী অঞ্চলগুলো আমরা প্রথম দৃশ্য মাথায় রেখে আমরা কি বলবো অতি বেগুনি অঞ্চল, দৃশ্যমান অঞ্চল, বাকি সবগুলা অবলোহিত অঞ্চল, অবলোহিত অঞ্চল, অবলোহিত অঞ্চল, অবলোহিত অঞ্চল। প্রিয় শিক্ষার্থী, সামনে তোমাদের আসন্ন এসএসসি পরীক্ষা এবং প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষা। এই যে আমরা এই ধরনের টেকনিক্যালের মাধ্যমে আমরা কৌশল প্রয়োগ করে যদি আমরা কঠিন জিনিসগুলো আমরা চর্চা করতে চাই, আমরা চর্চা করি, আমরা যদি কঠিন জিনিসগুলোকে একটু সহজ, আমরা কিভাবে সহজ করা যায়, আমরা যদি সেটা নিয়ে সেটা নিয়ে মনোনিবেশ করি, আমরা যদি একটু চর্চা করি, তাহলে আমরা যে কোনো কঠিন জিনিসকে অনেক সহজতর করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আসলে তোমাদের উদ্দেশ্যে আমরা যেটা বলতে চাই, তোমরা প্রায়ই বলো কেমিস্ট্রি অনেক কঠিন, রসায়ন অনেক কঠিন। আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে কেমিস্ট্রি কোনো কঠিন না, রসায়ন কোনো কঠিন না। আমরা এগুলাকে আমরা বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে আমরা কৌশলগত দিককে আমরা কৌশলগত দিকের দিকে দৃষ্টিপাত করে আমরা বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে আমরা বেশি বেশি চর্চার মাধ্যমে আমরা একটা অবস্থানে নিয়ে যাব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, বিনীত নির্দেশনা থাকবে, সময় ক্ষেপণ করে নিজের জীবন ধ্বংস করে নিজের জীবন ধ্বংস করে আসলে কোনো লাভ নেই। নিজেকে একটি একজন আলোকিত মানুষ হিসেবে তৈরি করো, কারণ তুমি যদি আলোকিত মানুষ হও, তোমার পরিবার হবে আলোকিত পরিবার। তুমি তোমার পরিবার যদি আলোকিত পরিবার হয়, তোমার গ্রাম হবে তোমার গ্রাম হবে আলোকিত গ্রাম। তোমার গ্রাম যদি আলোকিত হয়, তোমার তোমার থানা হবে আলোকিত থানা। তোমার থানা যদি আলোকিত হয়, এইভাবে তোমার তোমার উদ্দেশ্যে আমি বলতে চাই, তুমি কোনো পরিবারের নয়, তুমি নিজের নয়, তুমি দেশের হও, তুমি দশের হও, তুমি তোমাকে তোমাকে ভালো পড়াশোনা, তুমি যদি ভালো পড়াশোনা করো তাহলে তুমি নিঃসন্দেহে তুমি ভবিষ্যতে ভবিষ্যতে অনেক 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 উন্নতি স্বাক্ষর রেখে তুমি তুমি নিজেকে অনেক উন্নত করতে পারবে, নিজেকে নিজেকে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারবে। সবাইকে বলবো আমরা চলো আমরা সময় ক্ষেপণ না করে আমরা সময় ক্ষেপণ না করে আমরা পড়াশোনার দিকে মনোনিবেশ করি। পড়াশোনা না করলে তোমার ভবিষ্যৎ কখনো ভালো হবে না। চলো আমরা একটু উন্নত ভবিষ্যৎ গঠন করি, আমরা নিজে আলোকিত মানুষ হই, আমরা অপরজনকে আলোকিত মানুষ করার আলোকিত মানুষ করার আমরা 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 আলোকিত মানুষ হওয়ার কথা বলি। আমরা তিনটা জিনিসকে সবসময় আমরা অ্যাভয়েড করব, তোমাদের প্রতি আমাদের নির্দেশনা। আমরা তিনটে মকে তিনটা মকে আমরা সবসময় আমরা অ্যাভয়েড করবো। তিনটা ম। প্রিয় শিক্ষার্থী, প্রথম ম হচ্ছে প্রথম ম হচ্ছে মিথ্যা, দ্বিতীয় ম হচ্ছে মাদক, তৃতীয় ম হচ্ছে মুখস্থ। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি এই তিনটা এই তিনটা এই তিনটা নেগেটিভ অ্যাডজেক্টিভকে যদি তুমি পরিহার করতে পারো, তুমি একজন আইডিয়াল শিক্ষার্থীতে পরিণত হতে পারবা। আর যখন তুমি একজন আইডিয়াল শিক্ষার্থীতে পরিণত হবা, তখন তোমার পড়াশোনা তোমার ভালো লাগবে, তুমি নিজেকে উন্নত হিসেবে তৈরি করতে পারবে, তুমি নিজেকে অবশ্যই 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 তুমি ভবিষ্যতের জন্য তৈরি করতে পারবে। প্রিয় শিক্ষার্থীদেরকে বলবো, এই মুহূর্ত থেকে আজকে থেকে ভালোভাবে পড়াশোনা করো, যাতে তুমি তোমার ভবিষ্যৎ রচনা করতে পারো, যাতে তুমি দেশ এবং দেশের জন্য একজন আলোকিত মানুষ হিসেবে তৈরি হতে পারো। অতটুকু আশা রেখে, অতটুকু প্রত্যাশা রেখে হ্যাঁ আজকের এই রেকর্ডিং ক্লাস আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।